এদিকে কালকে রাত্রে কাবলি চানা ভিজায় রাখছিলাম, সকালে আজকে রবিবার সকালে কাবলি চানার ঘুগনি আর লুচি ভেজা দেবো। চানাগুলো এখন প্রেশার কুকারে দিয়া সিটি বসামু। আলুটাও দিয়া দিই, আলুটা ভালো করে ধুইয়া নিছি। তো এদিকে চা বসাইলাম মার আর আমার জন্য। তো এদিকে প্রেশার কুকার বসাই দিলাম, চানাটা সিদ্ধ হোক। চা হয়েছে, চাটা এখন খায়া নি। এদিকে জল নিলাম, জল খামু, তারপরে চাটা খামু। বহুত গরম লাগতেছে। হ্যালো বন্ধুরা, শুভ সকাল, welcome back to my channel. আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো, আমিও ভালো আছি। তো আজকের ব্লগটা শুরু করলাম। এখন এদিকে চা করলাম, চা খাই আনি। ঘুম থেকে উঠলাম কয়টা বাজে, 7:30। হাত মুখ ধুইয়া ডাস্টবিনে গেলাম, জাবরা ফেলাই এলাম। পেঁয়াজ নিয়ে আইছি, পেঁয়াজ আছে কিন্তু আবার দুপুরে মাংস মাংস রানলে শর্ট পড়ে যাবো। পেঁয়াজ নিয়ে এলাম, আয়া চা করলাম, বাসি বারান্দা বারান্দা এগুলা মুছলাম।
মুই চাই দিয়ে চা করলাম, চা মারে দিলাম, আমি খাইলাম। আর সব ঘুমে, বাবু, তোমাদের দাদা ভাই। আজকে রবিবার, আজকে এমনি তো অত তাড়াতাড়ি উঠবো না, একটু দেরি করে উঠবো। টিউশন থাকলে উঠা যায় বাবু, আর না এলে উঠবো না। জলটা খাই এই পেটটা ভইরা গেল। চাটা কি খামু? এদিকে মটর সিদ্ধ হয়ে গেছে, মটর না কাবলি চানা। কড়াইতে তেল দিয়ে দিছি, মশলা করে নিলাম, আদা রসুন কাঁচা লঙ্কা পেঁয়াজ আর টমেটোটা কাইটা দেবো। এটার মধ্যে হলুদও দিয়ে দিছি, এই জন্য কালারটা হলুদ হলুদ হয়েছে। তেল গরম হয়ে গেছে, লবণটা দিয়া দিই। এদিকে আলুগুলি উঠাই নিলাম, এদিকে চানার জল সহ দিয়া দেবো মশলাতে। এদিকে টমেটোগুলিও দিয়ে দিলাম। এই যে এদিকে চানাগুলি দিয়ে দিলাম, আর একটু ঝোল দিয়া দেবো।
তরকারি করলে একটা তরকারি ইয়ে দিই।
এদিকে পুরি ভাজুম, বেলা নিতেছি, গরম গরম ভাজুম আর খাওয়া দেবো।
মারে কইছি স্নান করে ঠাকুর পূজাটা দিয়া দিতে, পরে আমি স্নান কইরা সব ঠাকুরগুলি ঢেকে দেবো। অনেকটাই সময় আছে, 2টা 56-তে লাগবো। সকালে খাওয়া কইরা দুপুরে রান্না বাড়ি কইরা ফেলাম, তারপরে স্নান করুম। স্নান কইরা রানতে নিলে যে একদম তখন আরো স্নান হইয়া যায়, মানে এত গরম লাগে। এদিকে লুচিগুলি এখন বাইজানি বেলা হয়ে গেছে, ভাজা ভাজা করতে লাগবো। আর ফুলকো ফুলকো লুচি। কি আনছো?
ডাঁসা ডাঁসা
ও ইসে তেলালা মুরগি,
দে লাগবো আই খাইয়া।
রোস্টেড চিকেন বানাইলো,
আরে মুরগি না, পুরা দুই থাই নিয়ে আইছি।
রোস্টেড চিকেন বানাইলো, রোস্টেড চিকেন।
যতটুকু খাইতে পারে পোলায় অতটুকু খাইতে দিয়ে পোলায়। এটার নামই বাপ।
নিয়ে চুপচাপ থাকো না, এত কথা কেন?
খাইয়া নাও এখন। এদিকে লুচি ভাজা হয়ে গেছে গা, বাইরে বাইরে দিয়ে নি
বিরুবাড়ি বিষ্ণুপুরে এত বড় পাওয়া যায় না।
পাওয়া যায়।
বাবু খাবি? খাওয়া খাবি?
খাওয়া একটু লেখা আছে, লেখা দিয়ে দে।
এদিকে খাওয়া বাইরে নিলাম তিনজনের, মার, বাবুর, নাহলে দাদা ভাই। লুচি লাগবো না? এদিকে কাপড় নিলাম, এই রান্নাঘরের চেয়ারের ঢাকনাগুলি গুলি ভিজাই। আর বাবুর স্কুলের ড্রেস পাতি এগুলা এখন ধুমু। কেন আম্বাবুচি লাগলে কয়দিন কাপড় চোপড় কিছু ধুইতে পারব না, বাইরা বাইরি করতে পারব না। এর লিগে আজকে যা আছে সব ধুইয়া এ কয়দিন আর ধোয়া দাই করব না, খালি পরা জামা কাপড়গুলি থাকবো নিজস্ব, স্নান করে খালি এগুলা ধোয়া।
পাতাকে ধরে যাচ্ছে, নিয়ে এসেছি, নিয়ে এসে
ও বাপরে, দেখো অবস্থা তোমাদের দাদা ভাই।
দুই রাং নিয়ে এসেছি। পারবো না দুজনে আধা আধা?
আরামসে।
বড়িয়া, ছোট মোটো গলা খাওয়া যাবো না তো দাদা।
দাঁড়াও আমি করতেছি,
বিষ্ণুপুরে গেলে তো ছোট ছোট মুরগি কাটে, ওগুলির রাং ছোট ছোট হয়, এটা একেবারে ডাঁসা রাং।
শুকনা শুকনা বানাইতে লাগবো।
ফ্রাইড নিয়ে এসে আজকে।
নো, এখানে রেখো,
তাহলে ধারেই নেই
হ্যাঁ, একটু
ভালো করে পা দিয়ে ধরো।
পাতো দেখছি।
দাঁড় করে দিতে পারতাম না উল্টা পাল্টা।
ধারেই আছে, এটা কাটতে কে ধরছে কিভাবে দেখো।
এটা ধরছে উল্টা।
না না, যাইব গা, যাইব গা, মুরগি না।
মা শরীরে লাগবে দেখবা।
তোমার তো বইটা আমি কইতাছি না তাহলে।
এই দুটা রাখি দিও দুজনে। কত রাখলাম, কয়েকটা কাইটা দিই।
এখান থেকে কাটো, এটা আলাদা করো, টেংরিটা রাখো।
এতটুকু খাইলে হইব নাকি? কে ফোন করছে তো?
আমার আমার
তো পাঞ্জল পাঞ্জল।
বড়িয়া,
ওখানে একটা একটাই খাইবে, এটা আর কাইটো না, কাইটো না।
এটা কেন কাটতেছো?
থোড়া শুক থাক, মশলা ঢুকবো।
ওষুধ খাইলে রে, খাইয়া খাবো খাইয়া।
সানডে।
তরকারিটা বসাই, পুঁইডোকা কাটলাম, পুঁইডোকা বসাই। আর এদিকে তোমাদের দাদাভাই তো চিকেনটা কাটটা নিল, তো কত বড় বড় দেখো লেগ পিস রাখছে, আর বাকিটা মাংস রেখা দিলাম কালকের জন্য। এখন লেগ পিস আর আমার জন্য এদিকে লেগ পিসের সাইড থেকে মাংস বাড়িছে এগুলি। তরকারিটা বসাই, তরকারি আর চিকেন বানাই থমো। আনছে মোকা মাছ, আনছে মোকা মাছ, আজকে আর বানাবো না।
লবণ। আজকে এইভাবে করে মাংস মশলা করুন, বড় জেঠির মতন রান্না করুন। বড় জেঠি এরকম করে মশলা করে রাখছে।
আগে পুরো।
পুরুম পুরুম না, ফ্রাই করুন। এদিকে ফুলকপির তরকারি রেডি, গরম। এদিকে তেল গরম হয়ে গেছে। চিকেন লেগ পিসগুলি, চিকেনগুলি ফ্রাই বসাই। এই যে দেখো চিকেন একটু ফ্রাই করে নেই, পরে হলুদ লবণ দিব, মশলাটা দিব। এই যে মশলাগুলি দিয়ে দিই, হলুদ লবণ দিব এখন। আর জলটা রাখলাম একটু স্টকে, জলটা পরে লাস্টে দিব। এদিকে চা খাইব তোমাদের দাদা ভাই, চা বসাইলাম। এই গরমের মধ্যে যে কত চা খাইতে পারে, আমার তো সকালে একবার খেলে আর ইচ্ছা করে না।
লবণটা পরে দেখা আবার দিব, ঢাকা দিয়া দিব, হইতে থাকবো। লঙ্কার গুঁড়া দিব, জিরা ধনিয়ার গুঁড়া, এদিকে চিকেন লেগ পিস রেডি। এখন লেগ পিসগুলি বাইরে তুই। এই যে দেখো লেগ পিস, ডাঁসা ডাঁসা লেগ পিস আজকে।
আর আজকে সেই লেগ পিস হয়েছে দেখো, একদম ডাঁসা ডাঁসা লেগ পিস। আর রান্নাটা কেমন হয়েছে দেখো আজকে, কমেন্ট করে জানাও সবাই আজকে রান্নাটা কেমন করলাম। তো এদিকে ভাত বসাই থুয়া গেলাম, ভাতের জল বসাইলাম, চালটা ধুয়া থুয়া গেলাম, মারে কয়া থুয়া যাবো এখন ছানে আমি। মা আমি ভাতের জলটা বসাই গেছি, ছানটা আমি ছানে যাই হ্যাঁ হ্যাঁ স্নান কইরা সব ঠাকুরগুলিরে ঢাকুম, মা তো পূজাটা দিয়ে দিছে, ঠাকুরগুলি ঢাকা বাকি রইছে, 2টা বাজবই। স্নানটা ধুমধাম কইরা নেই, রান্নাবাড়ি শেষ, মারে কইলাম ভাতটা তুমি দেখো, স্নানটা কইরা নি।
ওমা বুধবারে যাবো, হ্যাঁ রেডি থাকো।
হ্যাঁ
এই গেঞ্জিটা খুলতে রেখে দেই।
বুধবারে যাওয়া যাবো না, বৃহস্পতিবারে ইয়ে গুটি দিকে ঘরে পূজা,
ও তাহলে তুমি যাও না,
বুধবারে তো শেষই, রাত্রে শেষই হয়ে যাবো গা।
বুধবারে রাত্রে শেষ হইব না, আমরা বিকাল দিকে উঠে লমু,
তো ঠাকুরগুলি এখন ঢাকা নি, ফুল টুলগুলি সব ফালাই দিই।
আবার রাত্রের আগে আগে নাইমায় পড়ুম।
জলে চলছে তো
হ্যাঁ
ইয়া কালির ফটো উপরে আছে না নাকি উঠাইয়া দিও।
কালি ফটো ওই যে ইয়ের উপরে
শিব দেখে দিবা
না, শিব ঢাকুম না, শিব এমনি থাকবো।
ফুল দিয়ে ফালাই আছে, নাহলে ফুল ফালাই ইন্দুরে নিয়া নোংরা করে।
এই রুমাল বাটার এখানে বয় রাখলাম, পরে এটা কিছু একটার মধ্যে খাওয়া ইয়ে দিয়ে দেবো।
শিবের দেয়।
কি জল ফুল দিব না, এমনি ঠাকুরের থালাটা এমনি খাওয়াটা আগে দিব, জল ফুল দিব না, ধরুন না।
হুম।
শিব তো মা দুর্গার লগেই যায় না, উপরে এখানে ইয়ে মন্দির বন্ধ থাকে তো।
गाइस ये दोनों तो उठ नहीं रहे, तो अब मैं अकेले ही जाता हूँ। मौसम बढ़िया हो रहा है तो मौका छोड़ना नहीं चाहिए भाई।
কেমন হয়েছে খাইয়া দেখ,
इनको सोने देते हैं और हम चलते हैं। क्या हुआ?
কেমন হয়েছে মশলা?
चलने का मन कर रहा है, चलना है? चलें? सच बता, सच में, सच में। ये तो सीरियस हो गया। चलो फिर
চিকেনটা কি সুন্দর করে দিছি প্লেটে, দেখছস? লম্বা প্লেটগুলিতে হইলে আরো দেখতে ভালো লাগতো।
ওইটাতে দিতা।
भाई चढ़ तो भाई ओरियो बैठ चुका है थाल में, अब चलते हैं इसको लेके।
লম্বা প্লেটগুলিতে স্টিলের মাছের প্লেটগুলি
वहीं रहे, वहीं रहे भाई। खुश हो रहा है ओरियो बाहर की दुनिया देख के। भाई इसको बाहर ही देखना है।
বর্দির মতন হয়েছে আজকে লেগ পিসটা। খাইয়া দেখ কথা পরে কইবা।
বর্দি বর্দি
বর্দি বর্দি হয় না, এটা ঠিক কথা। টক্কর লইয়া লাভ নাই এর লগে,
ভালোবাসাতে স্বাদ করে।
ভালোবাসাতে স্বাদ বেড়ে যাবে, এটা ঠিক কথা। ভালোবাসা রান্না করলে সব তরকারিরই স্বাদ হয়ে যাবে, খারাপটাও ভালো লাগে তখন। খাও, এই দেখো
তোমাকে বর্দি, আমগো বৌদি, বড় বউ।
বাড়ির বড় বউ বললা কথা। আমি অবশ্য বললাম খাইতে।
ঠাম্মা কি আলু সিদ্ধ ভাত?
ঠাম্মা খুচরা আমার মাছটা বানাই দিলাম না আজকে, কালকে বানাবো।
না।
আমার।